আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে মেসেজ না খুলেই পড়ে নেওয়া যায় আর কেউ টেরও পাবে না? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজ কিছু সেটিংস আর টিপস ব্যবহার করে আপনি মেসেজ পড়বেন একদম গোপনে, ব্লু টিকও আসবে না, অনলাইন স্ট্যাটাসও লুকিয়ে যাবে। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমরা প্রথমে যে কাজটি করব, আমাদের ফোনের যে হোয়াটসঅ্যাপ অ্যাপস বা অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপসটিকে ওপেন করে নিব। এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। দেন এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে একটি মেনু রয়েছে, থ্রি ডট মেনুর উপর একটি ট্যাপ করে দিব। দেন এখান থেকে সেটিংসের একটি আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংসের উপর একটি ট্যাপ করে দেব। দেন এখানে অনেকগুলো অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন, তার মধ্যে থেকে প্রাইভেসি সেটিংসের উপর একটি ট্যাপ করে দিবেন। দেন
এখানে দেখতে পাবেন রেড রিসিপ্ট নামে একটি অপশন রয়েছে, এই read receipt
turn off you want to send or receive read receipt, read receipt are always send for group chat. অর্থাৎ আপনি যদি এই অপশনটিকে এনাবল করে রাখেন তাহলে আপনি যদি কোনো মেসেজ সেন্ড করেন তাহলে অপর প্রান্ত থেকে যে আপনাকে মেসেজটি পাঠিয়েছে তার ওখানে ব্লু টিক দেখাবে। আর এই অপশনটা যদি আপনি এখান থেকে আনেবল করে রাখেন বা অফ করে রাখেন তাহলে অপর প্রান্ত থেকে যেই আপনাকে SMS করুক না কেন আপনি সেটা পড়লেও ওখানে কিন্তু গ্রিন টিক আসবে না এবং আপনি যে অনলাইনে রয়েছেন সেটিও কিন্তু সে বুঝতে পারবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থেকে মেসেজ পড়বেন কিন্তু অপর প্রান্ত থেকে সে বুঝতেই পারবে না যে আপনি তার মেসেজটিকে সিন করেছেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।